হ্যালো ভিউয়ার্স, অ্যাডোব ইলাস্ট্রেটর এই সফটওয়্যারটি দিয়ে সুন্দর একটি Design করতে হলে সর্বপ্রথম আপনাকে যেটা জানতে হবে সেটা হলো লেখালেখি বা একটা টেক্সট কিভাবে আপনি উপরে নিচে সাজাবেন, ডানে বামে কিভাবে নিবেন, কিভাবে একটা টেক্সট আপনি ছোট বড় করবেন, লেখাটা কিভাবে ছোট করবেন, কিভাবে বড় করবেন, কিভাবে নিচে লিখবেন, কিভাবে সাজালে টেক্সটটি দেখতে সুন্দর লাগবে, এই বিষয়গুলো আপনাকে প্রথমে শিখতে হবে। তো বিষয়টি শেখার জন্য চলুন আমরা অ্যাডোব ইলাস্ট্রেটর এই সফটওয়্যারটির উপরে ক্লিক করি। এরকম ওপেন হওয়ার পরে এখান থেকে ফাইল এই অপশনটিতে ক্লিক করবেন, তারপরে চলে যাবেন নিউ এখানে, তারপরে এখানে দেখুন লেখা আছে উনিশশো বিশ এক হাজার আশি। এই সাইজটি আগে আমার নেওয়া ছিল, যদি আগে থেকে নেওয়া থাকে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানেও দেখুন উনিশশো বিশ এক হাজার আশি। তো সাইজটি যদি আগে নেওয়া থাকে তাহলে অটোমেটিক এখানে শো হবে, আবার লিখতে হবে না। তারপরে আপনি এখানে ক্লিক করবেন ক্রিয়েটে, তারপরে এখানে রেক্ট্যাঙ্গেল টুলে একটি ক্লিক করবেন, আবার এই ফাঁকা জায়গায় একটি ক্লিক করবেন, এখানেও লিখবেন উনিশশো বিশ এক হাজার আশি, তারপরে ওকেতে ক্লিক করবেন অথবা কিবোর্ড থেকে এন্টার প্রেস করবেন। তারপরে চলে যাবেন এখানে, এখানে একটি ক্লিক করবেন, এখানে একটি ক্লিক করবেন। আমাদের ব্যাকগ্রাউন্ড নেওয়া হয়ে গেল। যদি আপনি ব্যাকগ্রাউন্ড নেওয়ার সাথে সাথে একটি বর্ডার দিতে চান সেটাও করতে পারেন। এখানে চলে যাবেন, এখানে দেওয়া আছে ওয়ান পিটি, আপনি এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে ওয়ান কেটে দিয়ে এখানে লিখবেন টোয়েন্টি ফাইভ পিটি, তারপরে কিবোর্ড থেকে এন্টার প্রেস করতে পারেন। দেখুন চারপাশে একটি বর্ডার তৈরি হয়েছে। যদি আপনি এই কালো বর্ডারটি অন্য কোনো কালার দিতে চান সেটাও করতে পারেন, সেক্ষেত্রে এখানে ক্লিক করতে হবে। এখানে দেখুন স্ট্রোক, এই যে স্ট্রোক লেখা আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক এখানে। তারপরে আমি এখান থেকে এই যে রেড কালার যে বর্ডারটি আছে আমি এটা ক্লিক করলাম। দেখুন এখানে আমরা ব্যাকগ্রাউন্ড নেওয়ার পাশাপাশি একটি বর্ডারও তৈরি করতে পেরেছি। তারপরে এটা যদি আপনি সরাতে চান এই ফাঁকা জায়গায় একটি ক্লিক করতে পারেন। এখন আমরা শিখব একটি লেখা বা একটি টেক্সট কিভাবে উপরে নিচে সাজাবেন, ডানে বামে কিভাবে নিবেন, কিভাবে ছোট বড় করবেন, এই বিষয়গুলো আপনার আগে শিখতে হবে যদি আপনি ভালো একজন গ্রাফিক ডিজাইনার হতে চান। সেক্ষেত্রে এখানে টাইপ টুলের উপরে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে আমার মাউস পয়েন্টারটি দেখতে কেমন হয়ে গেছে। টাইপ টুল সিলেক্ট করা থাকলে মাউস পয়েন্টারটি দেখতে এরকম লাগবে। তারপরে এখানে একটি ক্লিক করবেন। একটি ক্লিক করার পরে এখানে দেখুন ছোট করে কিছু লেখা এসেছে। যদি আপনি এই লেখাটি বড় করতে চান আপনি এখানে বারো পিটি, এখানে বারো পিটি, এখানেও কিন্তু বারো পিটি, এই লেখাটা বারো পিটি সাইজে আছে। যদি আপনি এখান থেকে এই বারোর উপরে ডাবল ক্লিক করেন, ডাবল ক্লিক করার পরে এখানে যদি আপনি লিখেন একশো পিটি, তারপরে যদি কিবোর্ড থেকে এন্টার প্রেস করেন, দেখুন এখানে লেখাটি বড় হয়ে গেছে। এই যে এখানে দেখুন, এখানে লোরেম ইপসাম এই লেখাটি যখন বারো পিটি সাইজের ছিল তখন লেখাটি ছোট ছিল, যখন আমি এখানে একশো পিটি লিখেছি তখন এই লেখাটি বড় হয়ে গেছে। এবার যদি আমি সিলেকশন টুলে একটি ক্লিক করি, লেখার চারপাশে দেখুন একটি রেখা তৈরি হয়েছে বা একটা লাইন তৈরি হয়েছে ফোঁটা ফোঁটা। এখানে একটা ডট ছোট বা চারকোনা, এখানে একটি চারকোনা ডট, এখানে একটি ছোট চারকোনা, মানে এগুলো লেখাটি আমার সিলেক্ট আছে। যদি লেখাটি সিলেক্ট থাকা অবস্থায় আমি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে শিফট চেপে ধরে রেখেছি, তারপরে মাউসটা আমি এই কর্নারে নিয়ে গেলাম। মাউসটা দেখুন এখন এখন দেখতে কেমন স্ল্যান্টিং সিস্টেমে, মানে কাত আছে। যদি আমি এভাবে করি, এখন মাউসটা কেমন দেখতে, মাউসটা দেখুন একটু কার্ভ, মানে একটু কোকড়ানো আছে। আর এখন দেখতে কেমন, এখন দেখতে কাত করা। এই কাত করা অবস্থায় যদি আমি মাউসের লেফট বাটন চাপ দিয়ে উপর দিকে টান দেই, আমার দেখুন টেক্সট বা লেখাটা বড় হচ্ছে। আমি কিন্তু কিবোর্ড থেকে শিফট এখনও ছাড়িনি, ধরেই রেখেছি, মাউসটাও ধরে রেখেছি। এই যে ছাড়লাম মাউস, এই যে ছাড়লাম কিবোর্ড থেকে শিফট। আগে আপনার মাউস ছেড়ে দিতে হবে, তারপরে আপনি কিবোর্ড থেকে শিফট ছাড়বেন, এটা হলো নিয়ম। যদি আপনি আগে শিফট ছেড়ে দেন, মাউস পরে ছাড়েন, তাহলে এই লেখাটি ট্যাপা হয়ে যেতে পারে বা একটু শর্ট হয়ে যেতে পারে, লম্বা হয়ে যেতে পারে, একটু বেশি এলোমেলো হয়ে যেতে পারে। সেজন্য সবসময় আগে মাউস ছাড়বেন, তারপরে আপনি শিফট ছাড়বেন। এবার এই লেখাটি যদি আমি মিডলে নিতে চাই, লেখাটি কিন্তু সিলেক্ট আছে, এই চারপাশে রেখা টানা আছে, মানে কি লেখাটি সিলেক্ট আছে। এই বিষয়টি সবসময় খেয়াল রাখবেন, সিলেক্ট আছে কি নাই। সিলেক্ট বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, এটা আপনার সবসময় খেয়াল রাখতে হবে। যদি সিলেক্ট না থাকে কোনো কাজের ফলাফল আপনি পাবেন না। কোথাও ক্লিক করলে লেখাটা বড় হবে না, ছোট হবে না, কালার হবে না, কোনো কিছুই করতে পারবেন না। সেজন্য সবসময় একটি বিষয় মনে রাখবেন, কোনো একটি লেখা বা কোনো একটি ইমেজ, ছবি, কোনো কালার যদি আপনি পরিবর্তন করতে চান, কোনো কিছু যদি পরিবর্তন করতে চান, তাহলে অবশ্যই আপনার একটি কথা মাথায় রাখতে হবে, সেটি হলো সিলেক্ট আছে কি নাই। যেটা আপনি পরিবর্তন করতে চান, ওই পরিবর্তন যাকে করবেন সেই বিষয়টি সিলেক্ট আছে কি নাই। সিলেক্ট থাকলে আপনার পরিবর্তন হবে, সিলেক্ট না থাকলে পরিবর্তন হবে না। এজন্য আপনার মনে রাখতে হবে যে সিলেক্ট আছে কি নাই, যদি থাকে তাহলেই আপনি পরিবর্তন করতে পারবেন। এই বিষয়টি সবসময় মাথায় রাখতে হবে। কিন্তু এখন এটা কিন্তু সিলেক্ট আছে। এবার দেখুন যদি আমি এখানে একটি ক্লিক করি ফাঁকা জায়গায়, এবার কিন্তু লেখাটি সিলেক্ট নাই। সিলেক্ট আছে কোনটি? আমাদের যে ব্যাকগ্রাউন্ড, এটা সিলেক্ট হয়েছে। এখন যদি আমরা এই লেখাটি মাঝে নিতে চাই, এখানে যদি ক্লিক করি, দেখুন লেখাটি মাঝে যাচ্ছে না, কারণ কি এই লেখাটি সিলেক্ট নাই। যদি আমরা এই লেখাটিকে মাঝে নিতে চাই সেক্ষেত্রে এখানে একটি ক্লিক করব, লেখার উপরে কোনো একটি অক্ষরের উপরে ক্লিক করবেন। এবার সিলেক্ট আছে। যদি আমরা এখন এই লেখাটি মাঝে নিতে চাই সেক্ষেত্রে এখানে একটি ক্লিক করতে হবে, এখানে একটি ক্লিক করতে হবে। এখন লেখাটি মাঝে চলে এসেছে বা একদম সেন্টারে চলে এসেছে। গ্রাফিক্সের ভাষায় বলা হয় সেন্টার, মানে হলো মাঝে। এখন যদি আপনি এই লেখাটি উপরে নিচে করতে চান, এখানে দুইটি ওয়ার্ড আছে, লোরেম একটি ওয়ার্ড, ইপসাম একটি ওয়ার্ড। এই লেখাটিকে যদি আমরা উপরে নিচে করতে চাই সেক্ষেত্রে এই লেখার মাঝে আমি ডাবল ক্লিক করব। দেখুন ডাবল ক্লিক করার দ্বারা আমাদের যে মাউস পয়েন্টারটি এখানে লাফাচ্ছে, এই যে একটা রেখা বা দাগ, এটা কিন্তু লাফাচ্ছে। লাফানোর পরে যদি আপনি লেখাটি উপরে নিচে করতে চান সেক্ষেত্রে এখান থেকে কিবোর্ড থেকে ব্যাক স্পেস একটি প্রেস করবেন, যেটা দিয়ে একটা করে কাটতে হয়, ওই বাটনটি কিবোর্ড থেকে একবার চাপ দিবেন। এখন দেখুন দুইটি শব্দের মধ্যে যে একটি গ্যাপ ছিল বা একটা স্পেস ছিল, ওই স্পেসটি কেটে গেছে, স্পেসটি এখন আর নেই। এখন যদি আপনি কিবোর্ড থেকে এন্টার প্রেস করেন বা এন্টার চাপ দেন, এখন লেখাটি উপরে যে ওয়ার্ড আছে ওই ওয়ার্ডের সেম টু সেম নিচে চলে আসলো, কোনো বাঁকাতেড়া নেই। এবার যদি আপনি এই সিলেকশন টুলে একটি ক্লিক করেন, লেখাটি আবার সিলেক্ট হয়েছে। এবার যদি আপনি আবার এখানে একটি ক্লিক করেন, আবার যদি আপনি এখানে একটি ক্লিক করেন, লেখাটি একদম সেন্টারে বা মাঝে চলে এসেছে। এখন যদি আপনি এই লেখাটি এই ডান পাশে নিতে চান সেক্ষেত্রে এই লেখার উপরে একটি ক্লিক করেই মাউস দিয়ে এরকম টান দিতে পারেন, এভাবেও কিন্তু আপনি ডানে নিতে পারেন। আবার যদি এই লেখাটি আপনি বামে নিতে চান এভাবে নিতে পারেন। যদি লেখাটি আপনি নিচে নিতে চান, লেখার উপর একটি ক্লিক করেই চাপ দিয়ে নিচের দিকে টান দিবেন, এভাবে নিতে পারেন, ডানে বামে, উপরে নিচে, পাশে। এখন যদি আপনি এই লেখাটির মধ্যে দুইটি শব্দ আছে, এই শব্দের মধ্যে প্রথম শব্দটি আপনি একটি কালার করতে চান, সেক্ষেত্রে প্রথম শব্দটির উপরে ডাবল ক্লিক করবেন। ডাবল ক্লিক করার পরে আবার দুইটা ক্লিক করবেন। দেখুন দুইটি ক্লিক করার দ্বারা একটি ওয়ার্ড সিলেক্ট হয়, এই বিষয়টি মনে রাখতে হবে। এখন এই উপরের ওয়ার্ডটি সিলেক্ট হয়েছে। সিলেক্ট হয়েছে কিভাবে? দুইটি ক্লিক করার দ্বারা। দেখুন আমি আবার দুইটি ক্লিক করছি, সিলেক্ট হলো। যদি একটি ক্লিক করি এখন কিন্তু সিলেক্ট নাই। আমি যদি একসাথে দুইটি ক্লিক করি, এবার উপরের শব্দটি সিলেক্ট হয়েছে। সিলেক্ট বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ বলেছিলাম, মনে রাখতে হবে। সিলেক্ট থাকা অবস্থায় যদি আমি এখানে কালার অপশনে চলে যাই, এখান থেকে যদি আমি রেড কালার দেই, এবার যদি আমি এখানে সিলেকশন টুলে একটি ক্লিক করি, দেখুন উপরের শব্দটির কালার চেঞ্জ হয়েছে। আবার যদি আমি এই নিচের শব্দটির উপরে ডাবল ক্লিক করি, আমি আবার দুইটা ক্লিক করলাম। এবার যদি আমি নিচের শব্দটি একটি কালার করতে চাই, এখানে যেতে হবে, এখানে গিয়ে এখানে গ্রিন কালার দিলাম, মানে সবুজ কালার। এবার এই সিলেকশন টুলে আবার একটি ক্লিক করতে হবে। এই সিলেকশন টুলটা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টি সবসময় মনে রাখতে হবে। বারবার একটু কাজ করার পরে এখান থেকে এই সিলেকশন টুল ক্লিক করবেন বা কিবোর্ড থেকে ভি চাপবেন। এখানে ক্লিক করলেও হবে অথবা কিবোর্ড থেকে ভি প্রেস করলেও হবে, যে কোনো একটি করবেন। পরবর্তী লেসন বা পার্টটিতে আমরা শিখব যে এই টেক্সটটা এখান থেকে সরিয়ে দিয়ে এই টেক্সটের জায়গায় আমরা বাংলা কোনো একটি লেখা নিয়ে আসব। ভালো ভালো বাংলা ফন্ট, যে ফন্টগুলো দিয়ে Design করলে Design সুন্দর লাগে দেখতে, এটা আমরা পরবর্তী লেসন বা পাঠের মধ্যে শিখব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।